Guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে চলে যাওয়ার পালা। এখানে অনেক দিনই ছিলাম, মানে সামার ভ্যাকেশানটা পুরোটাই আমি এখানে বাড়িতেই কাটিয়েছি। তো এবার যাওয়ার সময় মানে বেশি দিন থাকলে যেটা হয় খারাপ লাগে, তো সেই জন্য আমি বেশি কিছু ভিডিও শ্যুট করিনি, কারণ আমার একদম ইচ্ছা করছিল না যে আমি মানে এরকম ভিডিও বানাই।
এখন দোকান খোলেনি দাদা। শোনা দাদা, ভালো দাদা, খেয়ে নাও। শোনা দাদা, খেয়ে নাও দাদা, যেও না, একটা খাও, একটা খাও।
অটোটা আমাদের সকাল সকালই আসার কথা ছিল, সেই জন্য চাটা খেয়েই এখন বেরিয়ে পড়েছি। আর বাড়িতে যাওয়ার পরেও আমি সেরকম কিছু শ্যুট করিনি, মানে ওই যে বললাম যে একদম ইচ্ছা করছিল না মানে ভিডিও করি কি কিছু করি, সেই জন্য কিছু মানে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে আর কি, মানে গ্যাপ পড়ে গেছে। তো বাড়িতে asar por এখানে একটা পুজো হয় Mahismardini বলে, সেখানেই একদম মানে সন্ধেবেলায় চলে এসেছিলাম। তার মেলা থেকে এইটা কিনেছে কুট্টু। তো ব্যাস আমি আর কিছু ভিডিও বানাইনি, এইটুকুই ছিল একটা মিনি ব্লগ টাইপের। আর সেই জন্য একেবারে পরের দিন সকালে আমি একসাথে অ্যাড করে দিয়েছি।
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি, আজকে হচ্ছে চলে যাব বিবিএসআর, তো Aam পারবো।
আর এই যে দেখুন, এই জালতিটা করে Aam পারলে কি সুবিধা হয় যে আমগুলো নিচে পড়ে যায় না, আর নিচে পড়ে গেলে কি হয় থেঁতলে যায়, বা যেদিকটা হয়ে পড়ে সেই দিকটায় পুরো মানে পচে যায় তাড়াতাড়ি। তো Aam পারলে এরকমভাবেই পারা উচিত। আর এই আমটা হলো মল্লিকা Aam, যেগুলো সাইজ বেশ বড় বড় হয়। এবারে তুলনামূলকভাবে কিছু ছোট হয়েছে, না হলে মানে একটা আমের ওজন আর সাইজ বেশ বড় বড় হয়। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট পার্টে দেখাবো বিবিএসআর চলে যাওয়ার ওই ব্লগটা, সেটা অলরেডি আমি এডিট করতে শুরু করে দিয়েছি। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। খুব তাড়াতাড়ি আসছি, টাটা।